ইউএসএ অডিয়েন্স নিয়ে Adsterra-তে কিভাবে কাজ করবেন এ সম্পর্কে আমি কিছুদিন পূর্বে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করেছিলাম। তো অনেকে বলেছে, ভাই ইউএসএ এর অডিয়েন্স কেন আনবো, ইউএসএ অডিয়েন্স নিয়ে Adsterra-তে কাজ করলে কি হবে? আচ্ছা, ব্যাপারটা হলো আপনারা যখন ইউএসএ এর অডিয়েন্স অথবা ইউরোপ কান্ট্রির কোনো অডিয়েন্স আনবেন তখন আপনার সিপিএমটা ভালো হবে, সিপিএমটা হাই হবে, বাড়বে। এবং আপনারা অনেকেই জানেন যারা আমাকে ফলো করেন, Adsterra তো সব কিছুই ডিপেন্ড করে সিপিএম এর উপরে। আপনি যদি সিপিএমটা অনেক হাই করতে পারেন, অনেক ভালো করতে পারেন, সেক্ষেত্রে আপনি অল্প কয়েকটা ইমপ্রেশন আনলে আপনার ভালো ব্যালেন্স জেনারেট হবে। আর আপনার সিপিএম যদি লো থাকে, কম থাকে, তাহলে আপনি অনেক ট্রাফিক আনবেন, অনেক কষ্ট করবেন সারাদিন, আপনার ভালো কোনো ব্যালেন্স জেনারেট হবে না। আপনি বলবেন, আহা ভাই তাহলে কি বললো, বললো যে এখান থেকে অনেক ভালো কিছু হয়, তাহলে আমরা তো দেখতেছি না, কারণ আপনার সিপিএম লো, আপনি এই জন্য দেখতেছেন না। তো Adsterra-তে আপনি শুরুর দিকে যদি সফল হতে চান, Adsterra-তে আপনি যদি সাকসেস হতে চান, একদম প্রথমে কাজ, আজকে কাজ শুরু করেছেন, আজকে যদি আপনি সফল হতে চান, ঠিক আছে, এরকম একটা পর্যায়ে যদি আপনি যেতে চান, তাহলে আপনাকে Adsterra-তে সিপিএম এর দিকে খেয়াল রাখতে হবে। বুঝতে পারলেন? সিপিএম আপনি ভালো থাকলে আপনি অল্প কাজেই দেখবেন সফলতা পাচ্ছেন। ওকে, এখন কথা হলো সিপিএমটা আসলে কিভাবে ভালো রাখা যায়, তাই না? সিপিএমটা ভালো রাখার জন্য আপনার যে শুধু ইউরোপ কান্ট্রির অডিয়েন্সই টার্গেট করে যেতে হবে, ইউএস এর অডিয়েন্সই টার্গেট করে যেতে হবে এমনটা না। আপনি কি করবেন? আপনি র্যান্ডমভাবে বাংলাদেশি অডিয়েন্স নিয়ে কাজ করতে থাকবেন। মনে করেন আপনার কাজ থাকবে শুধু এইটুকু যে আপনি প্রতিদিন যদি এক হাজার ইমপ্রেশন আনেন, নয়শোটা ইমপ্রেশন থাকবে বাংলাদেশি, একশোটা ইমপ্রেশন থাকবে ইউএস এর। এতেই দেখবেন আপনার সিপিএমটা হাই। আপনি প্রয়োজনে Adsterra সাপোর্টেও কথা বলে দেখতে পারবেন, তারাও আমার সাথে এই একই কথা বলবে। আমি কথা তাদের সাথে বলে, তাদের সাথে আমার একটা ভালো সম্পর্ক রয়েছে, আপনারা জানেন, আমি বলে কিন্তু তারপর আপনাদের সাথে শেয়ার করতেছি এই ব্যাপারটা। আবারও বলছি, আপনি মনে করেন আ প্রতিদিন যদি বাংলাদেশে দুইশো পিপল, দুইশো লোকজন যদি আপনি আ আপনার আ Adsterra-তে প্রবেশ করাতে পারেন, আপনার কাজের মার্কেটিংটা দুইশো পিপলকে যদি নক করাতে পারেন, সেক্ষেত্রে আপনার প্রায় নয়শোর মতো বা এক হাজারের মতো ইমপ্রেশন হয়ে যাবে। এবং একশো ইমপ্রেশন হবে ইউএস এর। কিভাবে হবে? আপনি জাস্ট বিশ, পনেরো থেকে বিশ জন ইউএস এর পিপলকে টার্গেট করেন, তারা যদি আপনার Adsterra-তে প্রবেশ করে, দেখবেন আপনার কিন্তু একশোটার মতো ইমপ্রেশন হয়ে গেছে। এবং এই এক হাজার ইমপ্রেশনে আপনি মাশাআল্লাহ যা পাবেন, আপনি দেখবেন খুশি থাকবেন, অনেক একটা ভালো সিপিএম পর্যায়ে পৌঁছে, পৌঁছে যাবে। সুতরাং সব নেটওয়ার্কগুলো, পৃথিবীর সব ads network একটা জিনিসকে গুরুত্ব দেয়, তা হলো মিক্সড অডিয়েন্স। মিক্সড অডিয়েন্সকে গুরুত্ব দেয়। মানে আপনি বাংলাদেশি অডিয়েন্স রইল, দুই চারটা পাকিস্তানি রইল, দুই চারটা সৌদি আরবের রইলো, কিছু ইউরোপের রইলো। এই সব মিলিয়ে যে মিক্সড অডিয়েন্স জেনারেট হয়, এই মিক্সড অডিয়েন্সকে পৃথিবীর সকল ads network রেসপেক্ট করে এবং ভালো একটা সিপিএম দেয়। মনিট্যাগ রয়েছে, অ্যাডভার্টিকা রয়েছে, এ নেটওয়ার্ক রয়েছে, এ অ্যাডস রয়েছে, হ্যাঁ, সোশ্যাল আর আরও কি, কি যেন এরকম রয়েছে। আমিও বেশ কিছুগুলোতে কাজ করি। তো এই সব যে ads network Adsterra মতো রয়েছে, এই সবগুলোতেই কিন্তু এরকম একটা মিক্সড অডিয়েন্স যদি থাকে, তাহলে সিপিএম ভালো দেয়। আপনারা যারা একদম বিগিনার রয়েছেন, একদম নতুন রয়েছেন, কিভাবে শুরু করবেন এ সম্পর্কে কিন্তু আমার একটা আমি আমার টেলিগ্রামে প্রবেশ করুন। আপ আপনারা আমার টেলিগ্রামের লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। টেলিগ্রামে প্রবেশ করলে দেখতে পারবেন এ সম্পর্কে কিন্তু আমার কিছু অ অপশন দেয়া রয়েছে এবং আপনাদের শেখানোর জন্য আমি একটা কোর্সও লঞ্চ করেছি, যেখানে আমি দেখিয়েছি কিভাবে আপনারা একদম বিগিনাররা Adsterra কাজ শুরু করতে পারেন। তো আপনারা চাইলে কিন্তু আমার টেলিগ্রামে প্রবেশ করে এইটাও দেখে নিতে পারেন। ঠিক আছে? তো যাদের প্রয়োজন রয়েছে এবং যারা অলরেডি শুরু করেছেন বা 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 ভালো জায়গায় পৌঁছেছেন তাদের দরকার নেই। জাস্ট যারা একদম শুরু করবেন, বিগিনার রয়েছেন, আমার ওখানে জয়েন করবেন। দেখবেন আলহামদুলিল্লাহ আপনি কিন্তু সবকিছু একবারে প্রথম থেকে শেষ পর্যন্ত ওখান থেকে শিখে বের হতে পারবেন। এটা আমি একটা বিগিনার ফ্রেন্ডলি আ ক্লাস আপনাদের জন্য রেডি করেছি। ঠিক আছে? এজন্য আমার টেলিগ্রামে প্রবেশ করতে হবে। আমার টেলিগ্রামের লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে। লিঙ্কটা কপি করেন অথবা টেলিগ্রামে সার্চ করে আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হবেন, তাহলেই পেয়ে যাবেন সবকিছু বিস্তারিত। ঠিক আছে? তো এখন আমাদের কি, কি করতে হবে? এখন আমাদের করতে হবে হলো অডিয়েন্স টার্গেট। এখন আপনি কোথা থেকে ইউএস এর অডিয়েন্স টার্গেট করবেন? বাংলাদেশের অডিয়েন্স টার্গেট করার তো অনেক সহজ অপশন রয়েছে। ইউএস এর অডিয়েন্স কোথা থেকে টার্গেট করবেন? এজন্য আমি আপনাদের একটা ছোট্ট ডেমো দেখিয়ে দিচ্ছি এখনই। এটা দেখেই আপনি বুঝতে পারবেন কিভাবে আপনি ইউএস এর অডিয়েন্স টার্গেট করতে পারেন। এখানে প্রবেশ করার পরে আপনি বিভিন্ন কান্ট্রির ট্রাফিক দেখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন অনেক কান্ট্রির ট্রাফিক রয়েছে। উপরের দিকে বাংলাদেশ রয়েছে, এখানে ইউএসএ রয়েছে, সুইজারল্যান্ড রয়েছে, জার্মানি রয়েছে। অনেক কান্ট্রির ট্রাফিক আপনি এখানে দেখতে পারবেন এবং প্রোফাইল সহ আপনার সামনে এরকমভাবে চলে আসবে। এবার আপনি যে ট্রাফিকগুলো কাজে লাগাতে চাচ্ছেন, অর্থাৎ যে ট্রাফিকগুলো নিতে চাচ্ছেন, জাস্ট সেই ট্রাফিককে আপনি টেক্সট করবেন। কিভাবে টেক্সট করবেন? প্রথমত এখানে অনলাইন নামের একটা বাটন দেখতে পাচ্ছেন উপরের দিকে, এই যে আমি দেখাচ্ছি বারবার। এই বাটনে ক্লিক করলে যারা অনলাইনে রয়েছে শুধুমাত্র তাদের প্রোফাইলটাই শো করবে। এই যে দেখেন এরা সবাই কিন্তু অনলাইনে রয়েছে। এবার আমি যেহেতু ইউএস এর ট্রাফিক নিতে চাচ্ছি, আমি ইউএস এর ফ্ল্যাগ দেখে একজনের উপরে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে আমি তাদের এখন টেক্সট দেবো। এখানে লিখলাম হাই, হাই লিখে আমি একটা তাদের মেসেজ দিয়ে দিলাম। ঠিক আছে? মেসেজ দেওয়ার পরে জাস্ট আমরা অপেক্ষা করব তাদের রিপ্লাইয়ের জন্য। এখানে দেখেন অলরেডি কিন্তু আমাকে ছয় জন টেক্সট করেছে। এটা হলো কক্সবাজার থেকে করেছে, ঢাকা থেকে করেছে, হ্যাঁ, ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ কলকাতা থেকে করেছে। তো আমি কিন্তু এদের ট্রাফিকগুলো নিতে পারি। আমি জাস্ট এই যে দেখেন আমাকে একটা টেক্সট করেছে না, আমি জাস্ট এনাকে এখন রিপ্লাই দিলেই হয়ে যাবে।
এবার আসেন বাংলাদেশি অডিয়েন্স আপনি কীভাবে টার্গেট করবেন। বাংলাদেশি অডিয়েন্স টার্গেট করা তো খুবই সহজ। আমি বিভিন্ন আমার ক্লাসে দেখিয়েছি, আমার আগের ইউটিউব চ্যানেলে দেখিয়েছি, এটাও দেখাচ্ছি। তাছাড়া আরও সহজে সুন্দরভাবে কীভাবে বাংলাদেশি অডিয়েন্স টার্গেট করতে পারবেন তা আমার ওই ক্লাসে পেয়ে যাবেন। আবারও বলছি, ক্লাসটায় প্রবেশ করার জন্য, ক্লাসটার বিস্তারিত দেখতে আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে প্রবেশ করবেন। ওই ক্লাসে কীভাবে দেশি অডিয়েন্স প্রচুর পরিমাণে টার্গেট করা যায়, কোন কোন অপশনে টার্গেট করা যায়, কি কি উপায়ে টার্গেট করা যায়, কোন ওয়েবসাইট থেকে পাওয়া যায়, কোন সোশ্যাল প্ল্যাটফর্ম থেকে পাওয়া যায়, সবকিছু বিস্তারিত আমার ওই ক্লাসে রয়েছে। ওকে, আশা করি বুঝতে পেরেছেন। সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।